হে প্রিয় দেশবাসী, আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং ফজরের সালাত আদায় করে যার যার কর্মব্যস্ততায় লেগে পড়ি। প্রিয় দেশবাসী, সামনে আসতেছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের বিভিন্ন পথযাত্রায় দেখা যায় শোডাউনের জন্য এবং যেটাকে লোক দেখানো বলা হয়, লোক দেখানোর জন্য পথযাত্রা থামিয়ে আজান হলে নেতারা মসজিদে সালাত আদায় করে এবং সেই সূত্রে মসজিদে কিছু বক্তব্য দিয়ে থাকে। তা আমি প্রিয় দেশবাসীর প্রতি আবেদন করব যে আপনারা যদি প্রকৃতার্থে নামাজি এবং দিনদার নেতা খুঁজে পেতে চান, যার যার এলাকায় ফজরের সালাতের পরে যারা বিভিন্ন সংসদ আসনের সদস্য হতে চান, তারা কি তাদের নিজ এলাকায় সালাত আদায় করে কিনা আপনারা নেতাদেরকে খুঁজুন। যদি তাদেরকে পান তাহলে হয়তো আপনার আপনারা তাদেরকে নির্বাচন নির্বাচিত হওয়ার জন্য সুযোগ করে দিতে পারেন। আর যদি না পান তাহলে আপনাদের নিজ নিজ এলাকায় নামাজি এবং সৎ নির্ভীক মানুষকে খুঁজে আপনারা সংসদ সদস্য বানানোর জন্য চেষ্টা করুন। যেই ব্যক্তি কিনা কখনই নিজেকে সংসদ সদস্য হিসেবে দেখতে চান নাই, আপনারা তাকেই নির্বাচিত করুন। কারণ যারা ক্ষমতার লোভে কিংবা প্রভাবশালী এবং কি নিজেদের আভিজাত্য টিকিয়ে রাখার জন্য একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, তারা আমাদের দেশের জন্য এবং দেশের জনগণের জন্য কখনোই সুফল বয়ে আনবে না। তারা এই দেশকে লুটেপুটে খাবে এবং কি দেশের জনগণকে অন্যায় অত্যাচারের মাঝে ডুবে ফেলবে। অতএব আপনারা একজন প্রকৃত দেশপ্রেমিক এবং যারা সৎ এবং নির্ভীক মানুষ তাদেরকে খুঁজে পেতে হলে আপনারা যার যার নিজ এলাকায় মসজিদে মসজিদে সালাত আদায়ের সময় পরে খুঁজুন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আপনারা একজন সৎ নেতাকে খুঁজে পাবেন। আর যদি সেখানে যদি খুঁজে পেতে ব্যর্থ হন, তখন দেখবেন এই পৃথিবীতে কোথাও আপনি সঠিক এবং সৎ নির্ভীক নেতা খুঁজে পাবেন না। আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা মসজিদে খোঁজ করলে পাবেন। এবং কি আমার এই বক্তব্যের পরে হয়তোবা অনেক মানুষ আমার উপরে ক্ষিপ্ত হতে পারেন, তাতে আমার কোনো আসে যায় না, কিন্তু আমি একটি সত্য কথা বললাম। ধন্যবাদ দেশবাসীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।